হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো ক্যাপকাট প্রো ভার্সন কোথায় পাবেন আপনারা দেখতেছেন আমার কাছে রয়েছে। তো এই ক্যাপকাটটা কোথায় পাবেন আপনারা? সম্পূর্ণ ফ্রিতে। তো দেখাই আগে আমি ঢুকে এখানে যে এটার মধ্যে ক্যাপকাট লোগো লেখা আছে কিনা সেটা দেখাবো। দেখুন, এটার মধ্যে কিন্তু কোনো রকম ক্যাপকাট লেখা নাই। এখানে দেখেন, এখানে দেখেন, এইখানে দেখেন, চার কোণাতে কিন্তু দেখতে পাচ্ছেন কোনো রকম ক্যাপকাট লেখা নেই, দেখছেন? একদম ফ্রিতে, ফ্রিতে কিন্তু এই ক্যাপকাটটা পেয়ে যাবেন আপনারা। তো ক্যাপকাটটা পাওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে, সরাসরি আমার একটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে পিন কমেন্টে আমি একটা টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।